আচ্ছা, আপনার নাম?
জয়ন্ত কুমার দাস।
আচ্ছা, আজকে অনুষ্ঠানটা কি যদি একটু।
আজকে আমাদের অনুষ্ঠানটা হলো যে আমাদের বার পুজো হলো, সঙ্গে সঙ্গে আমাদের বাচ্চা যারা খেলে, যারা শিক্ষার্থী আমাদের ক্লাবে, তাদেরকে জার্সি এবং প্যান্ট প্রদান করা হলো।
হুম হুম কতজনকে দেওয়া হলো এরকম?
প্রায় 20-50 জনকে দেওয়া হলো।
50 জনের মতো কি ছেলে মেয়ে সব মিলিয়ে?
হ্যাঁ, ছেলে মেয়ে সব মিলিয়ে।
আচ্ছা, আগামী দিনে ওই আপনাদের যারা খেলছে তাদের জন্য কি বলবেন?
আগামী দিনে আমি চেষ্টা করছি যে তাদের আরও ভালোভাবে ট্রেনিং দেওয়া যায়, ট্রেনিংয়ের বন্দোবস্ত করা হচ্ছে, সঙ্গে সঙ্গে আমরা কিছু ফুডিংয়েরও বন্দোবস্ত করবার চেষ্টা করছি, যাতে তারা আর কি সমস্ত রকমের সহযোগিতা বাচ্চাদেরকে গ্রো করার জন্যে করা যায়, সেটাই আমি চেষ্টা করছি।
হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত কুমার দাস।
আচ্ছা, আপনার নাম?
রাজু বণিক।
আচ্ছা, আপনি কি বলবেন এই অনুষ্ঠান?
দেখুন, নবীন সংঘ ক্লাবের প্রায় 97 বছর হয়ে গেল, আর 3 বছর বাদে আমাদের 100 বছর হবে। এই 100 বছরে অনেক গুণী খেলোয়াড় আমাদের মাঠ থেকে কলকাতা মাঠে তথা ভারতবর্ষের মাঠে আমাদের প্রতিনিধিত্ব করেছে ভারতবর্ষের হয়ে। তো সেই জায়গা থেকে আমরা গত 2-3 বছর ধরে আমরা ঠিক করেছি যে একদম কলকাতা ময়দানে সাপ্লাই লাইন যাকে বলে, সেই বাচ্চাদের নিয়ে আমরা ক্যাম্প করার, তা সেটা আমাদের বেশ ভালোভাবেই চলছে। আগামী দিনে যাতে এইখান থেকেই কলকাতা মাঠ বা ভারতবর্ষের জার্সি পরে খেলতে পারে, আমাদের সেই চেষ্টায় আছে।
আমাদের কিছু ছেলেরাও, এবং আপনাকে বলি, আমাদের কিছু ছেলেরা মোহনবাগান জুনিয়র টিমে, মানে আন্ডার 13-এ, আন্ডার 15-এ কিছু ছেলে চান্স সুযোগ পেয়েছে এবং তারা কলকাতা মাঠে প্র্যাকটিসও করছে এবং টুর্নামেন্ট খেলছে।
হুম। খেলছে।
আশা করছি, আমরা চেষ্টা করছি যে আমরা আরও ভালোভাবে কলকাতা মাঠকে ভালো ভালো প্লেয়ার বা বালির বুকে আরও ভালো প্লেয়ার তৈরি করতে পারবো। আর আমাদের ক্লাবের একটা ঐতিহ্য আছে, নবীন সংঘ মানে বুঝতেই পারছেন, 97 বছর আমাদের হয়ে গেছে, আর 2-3 বছর বাদে আমাদের 100 বছর হবে।
আচ্ছা, আপনার নাম?
গোপাল বণিক।
আজকের অনুষ্ঠানটা কি যদি একটু বলেন।
আজকে চিরচরিত প্রথা মেনেই আমরা আজকে আমাদের নবীন সংঘের পক্ষ থেকে বার পুজো করলাম এবং নতুন বছরে, বাংলার নতুন বছরে আমরা আমাদের সংঘের যে সমস্ত ছোট খুদে খেলোয়াড়রা আছে তাদের হাতে সংঘের পক্ষ থেকে আমরা ছোট্ট উপহার তুলে দিলাম, যেটা জার্সি এবং প্যান্ট তুলে দিলাম। তারা ওই জার্সি প্যান্ট পরেই মাঠে প্রত্যেক দিনই অনুশীলন করবে।
আচ্ছা, কতজনকে দেওয়া হলো আজকে?
আজকে আমাদের দেওয়া হলো 55 জনকে।
আচ্ছা, আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আমরা আরও এই প্র্যাকটিসটাকে আরও উন্নত করার চেষ্টা করছি, সব রকমভাবেই ক্লাব সহযোগিতা করছে এবং আমরা এরপরে ঠিক করেছি আমরা একটা ট্রায়াল করব। সেই ট্রায়ালের মাধ্যমে আমরা কিছু দুস্থ প্রতিভাবান ফুটবলারকে আমরা তুলে ধরবো আমাদের মাঠে।
Preview.